আমি জানি তোমার 2000-এর একটু বেশি লাগবে, কিন্তু তুমি শরম করতেছো বা ভয় করতেছো, তুমি চাইতে হয়তো লজ্জা পাচ্ছ, কিন্তু না, লজ্জা কিসের বলো? ভবিষ্যতে তো তুমি সব কিছু আমারই নিয়ে থাকবা, আর তুমি কেন ভয় করবা? যা মনে চাবে সেটা আমার কাছ থেকে চেয়ে নিবা, ঠিক আছে?
জি।
আর একটা কথা, আমি কিন্তু সামনেতে একটু প্রোগ্রাম করতে চাচ্ছি, তুমি যদি রাজি থাকো তাহলে হয়তো প্রোগ্রামটা করতে পারি।
কি? কই যাবা?
কেন, তোমার না খুব শখ একটু কলিকাতা যাওয়ার?
হ্যাঁ, সেটা তো আমার অনেক শখ, কিন্তু শখ সব শখই কি পূরণ হয় বলো?
কেন হবে না? তুমি যদি বলো আমি সব কিছু তোমাকে পূরণ করে দেবো, কেন শখ পূরণ হবে না তোমার?
সত্যি বলতেছ?
সত্যি, আসলে তোমাকে নিয়ে ঘুরবো, তোমাকে নিয়ে সব জায়গায় যাব, এটাই তো আমার আনন্দ। আর তাছাড়া সবসময় বাসায় বসে কথা বলা এটা ভালো লাগে না আমার।
আচ্ছা ঠিক আছে, আমারও কথাটা শুনে অনেক ভালো লাগলো। সব আমারও তো দেখো না, ঘোরার মতো কোনো জায়গা নেই। বাড়ি থেকে বের হলেই আব্বু কত মানে তারে কত কৈফিয়ত দিতে হয়, কই যাইতাছো কি করতেছো, আমি কোথাও যাইতে পারি না, বাড়ি আর স্কুল, বাড়ি আর স্কুল।
এইটা তো আমারও কথা, কিন্তু তুমি যদি এক মুহূর্ত কথা না বলো আমি যে কি কষ্ট পাই সেটা তো আমি ভালো জানি। কিন্তু কি বলবো বলো, আসলে ভাগ্যের যে পরিহাস সেটা আর কখনো আমি বলতে পারবো না তোমাকে। কিন্তু একটা কথা, আমরা কিন্তু কলিকাতা যাব যেভাবেই হোক, তুমি এটা কিন্তু মাথায় রাখবা।
আচ্ছা আরেকটা কথা, আমি তো অত কিছু বুঝি না, হ্যাঁ আমরা যদি কলকাতা যাই তাহলে কি আমাদের বিয়ে করে যেতে হবে?
তুমি কি তাই মনে করো? যদি তাই ভাবো তাহলে অবশ্য করে যাব, সমস্যা কি?